আসসালামু আলাইকুম প্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন bkm মিডিয়াতে নতুন মুখের আগমন। মামুন ক্রাম মিডিয়ার ভাইরাল প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার মামুন ভাইয়ের পরে যার স্থান সেই মনির ভাইকে দেখতে পাচ্ছেন। আছে বাংলাদেশের টপ প্লেয়ার, যিনি বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন মেরে থাকেন।
আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে সে কুষ্টিয়া রাজবাড়িতেও তিনি চ্যাম্পিয়ন মেরেছেন এবং bkm মিডিয়ার সেরা প্লেয়ারদের একজন বাংলাদেশের কিংবদন্তি প্লেয়ার জসিম ভাই, তাকেও দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা কথা বাড়াবো না। আরেকজন আছেন আমাদের সবুজ ভাই, এমসিএল ক্রাম মিডিয়ার অনার, তিনি একটি সুন্দর মিডিয়া খুলেছিলেন। যাই হোক, অবশ্যই ভবিষ্যতে তিনি সেই মিডিয়াটি আবারও চালু করবেন। তো দর্শক শ্রোতা, আপনারা অনেক কিছু দিয়েছেন এই bkm মিডিয়াকে, সত্যি কথা বলতে চাওয়া পাওয়ার কিছু নেই। আজকে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় এই মিডিয়াটি সারা বিশ্বের দরবারে পরিচিতি লাভ করেছে। আমরা চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য, ভালো ভালো প্লেয়ারদেরকে নিয়ে আসার জন্য। তো এখনই টস হবে, আপনারা অবশ্যই ভালো ভালো খেলা যদি দেখতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, মিডিয়াতে খেলবেন। যাই হোক, মনির ভাইকে আমি একটি যে কোনো একজনকে দেওয়ার জন্য অনুরোধ করছি। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে সুন্দর একটি খেলা উপভোগ করব। আমরা খেলা দিয়ে চলে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, যদি সম্ভব হয় দু একটি ছোট ছোট স্পন্সর করবেন, কারণ আপনাদের স্পন্সরের দ্বারা আমরা প্লেয়ারদেরকে অবশ্যই ডাক খোঁজ দিতে পারি। তো টস হয়ে গেল, আপনারা টসটিও দুর্দান্ত দেখতে পেলেন। আমাদের জসিম ভাই, bkm মিডিয়ার জসিম ভাই টসে বিজয়ী হয়ে গেলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি কথা জানাচ্ছি আপনাদের, এই গেমটির পরে যে গেমটি আপনারা পাবেন সেই bkm মিডিয়ার যে ভাইরাল প্লেয়ার, যাদেরকে নিয়ে আমাদের bkm মিডিয়াটি শুরু হয়েছে, তপন ভাই, হালিম ভাই এবং হীরা ভাই। একটু আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি যে ওস্তাদ শাগরেদ বা ভাগে সিংহে লড়াই। আসলে ওরা দুজনে এমন প্লেয়ার, যিনি ভালো খেলবে তিনি জিতবে। সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে দুজনই, কারণ দুজনই অনেক বড় মাপের প্লেয়ার।
কিছুদিন যাবৎ এই মিডিয়াতে তপন ভাই খুব ভালো খেলছেন, আপনারা তার গেমগুলো দেখতে পেয়েছেন। চমৎকার খেলেছেন। প্রথম থেকে 13টি পয়েন্ট নিয়ে এলেন জসিম ভাই। একটি ভাই কমেন্টসের মাধ্যমে বারবার জানান জসিম ভাইয়ের খেলা কবে দিবেন, অপেক্ষায় থাকে আপনাদের মিডিয়া টিপতে টিপতে আমি সারা রাত পার করে দিই। এত ভক্ত জসিম ভাইয়ের। সত্যি কথা, ক্যারাম খেলাটি যদি এই ইউটিউবে না প্রচার হতো তাহলে বোঝাই যেত না। যাই হোক, সত্যি জসিম ভাই দুর্দান্ত খেলে থাকেন। 13টি পয়েন্ট নিয়ে প্রথম স্ট্রাইকে তিনি এগিয়ে গেলেন। খুব সুন্দর হিট হয়েছে মনির ভাইয়ের, ব্যাড লাক বলবো, দুই পকেট থেকে গুটি ওয়াল্টার করে উঠে গেল। চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা, দুর্দান্ত শট বলবো। সত্যি অসাধারণ একটি শট। জসিম ভাই যে কটা গুটি মিস ছিল সবগুলাই তিনি উঠিয়ে নিলেন। দেখা যাক তিনি কি এবারও গুটিকে ফিনিশ করে দিবেন।
আবারও 13টি পয়েন্ট নিয়ে নিলেন জসিম ভাই। আসলে মনির ভাইয়ের ব্যাড লাক, আসলে ফাউল দেওয়ার পরে জসিম ভাই দুইবার স্ট্রাইক না দিয়ে তিনি ক্লিয়ার করে ফেলেছেন। আসলে কারোরই কিছু করার নেই, তিনি পৌঁছে গেলেন
আর ওটা কঠিন প্লেয়ার মিস করলেই পাবে।
26-0। দেখা যাক কি হয়। কোন পজিশন জানি দিতেছে মনির ভাই,
রাগ আছে নাকি?
ঠিক ঠিক আছে। উফ, যাই হোক, দুর্দান্ত একটি অবিশ্বাস্য ঘটনা হয়ে যেত যদি নিষেধ।
কারণ আছে, কালো হইতে যাবে।
বাংলাদেশের মধ্যে এরকম গেম নজিরবিহীন হয়নি বললেই চলতো। যাই হোক, খেলা এখনো ফুরিয়ে যায়নি, আমাদের মনির ভাইয়ের হাতে স্ট্রাইক, দেখা যাক কি হয়। যাই হোক, মনির ভাই সুন্দর একটি শট নিয়েছিলেন, কিন্তু হলো না, দেখা যাক কি হয়। চমৎকার একটি শট, আর একটি মাত্র গুটি যদি চলে যায় তাহলে গেম হয়ে যাবে।
3-13-39।
যাই হোক, সুন্দর খেলেছেন আমাদের জসিম ভাই, আসলে মনির ভাই কিছুই করার নেই।
13 13 13।
হ্যাঁ, আরেকটা গেম খেলো।
3-13-39।
ও ভাই, খেলাটা একটু দেখতে চাই।
যাই হোক, আমার হ্যাঁ
না,
অতি চমৎকার খেলা, আমার বন্ধু শৈবাল ভাই এবং কবির ভাই তাদের খেলাটি দেখছেন।
13 13 13। আরেকটা গেম খেলো রবুল ভাই।
আপনারা দ্বিতীয় গেমটি অবশ্যই দেখবেন এবং bkm মিডিয়াতে থাকবেন। এরকম খেলা যদি দেখতে চান অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।